সকলকে শুভেচ্ছা অভিনন্দন। ইংরেজি নববর্ষের প্রারম্ভকালে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশ ফর্টিফাইড রাইস মিল মালিক সমিতি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি বিপ্লব সাহা, যিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। শুভেচ্ছা অভিনন্দন। আপনি নতুন ইংরেজি নববর্ষের আপনাদের বাংলাদেশ ফর্টিফাইড রাইস মিল মালিক সমিতির পক্ষ থেকে কি ধরনের অনুভূতি ব্যক্ত করছেন?
আমাদের এই বাংলাদেশ ফর্টিফাইড রাইস মিল মালিক অ্যাসোসিয়েশনের সদস্য আমি অনেক পূর্ব থেকেই ছিলাম, কিন্তু আমাদের এই বাংলাদেশ ফর্টিফাইড মিল মালিক অ্যাসোসিয়েশন দীর্ঘদিন নিরলস পরিশ্রমের মাধ্যমে এই সংগঠনটাকে মজবুত করেছেন। এতে এই ফর্টিফাইড রাইস মিল সম্বন্ধে অনেকেই অনেক কিছু জানেন না, অনেক কিছু বোঝেন না। এটা হচ্ছে আমাদের মানবদেহের যে বিভিন্ন রকম পুষ্টি ঘাটতি রয়েছে, ওয়ার্ল্ড ফুডের সহযোগিতায় এবং তাদের রিসার্চে পাওয়া গেছে যে ভিটামিনগুলো আমাদের দেশের বেশিরভাগ মানুষের যে ঘাটতি রয়েছে, এই ঘাটতি পূরণের উদ্দেশ্যে তারা ফর্টিফাইড রাইস বাজারে এনেছেন। আমরা আমরা এই চাল সরকারিভাবে কাজ করছি, বিশেষ করে ভিডাব্লিউবি এবং এফএফপিতে। এটা সারা বাংলাদেশেই কাজ চলছে, কিন্তু সমস্ত উপজেলায় এখনো হয়নি। একশো একশো তিয়াত্তরটি উপজেলায় ভিডাব্লিউডি কার্যক্রম চলছে এবং দুইশো তিপ্পান্নটি উপজেলায় এফএফপিতে এই পুষ্টি চালের কার্যক্রম চলছে। সব মিলিয়ে আমাদের মিলাররা কাজ করছেন এবং সরকারও চেষ্টা করছেন, শিশু বিষয়ক মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, যে এই কাজটা আরও অগ্রগতি করে তারা এই ত্রাণ খাতে শতভাগ পুষ্টি চাল বিতরণ করবেন এবং আমাদের সোশ্যাল মার্কেটে বেচার জন্যে, মার্কেটিং করার জন্য চেষ্টা চলছে। অলরেডি আমাদের কয়েকটা কোম্পানি এর সাথে যুক্ত হয়েছেন। পাশাপাশি বাংলাদেশের একটা বড় মার্কেটিং এসিআই গ্রুপ অলরেডি তারা মার্কেটে ইন করেছেন গত মাস থেকে। আমরাও নেক্সটে আমার এই পুষ্টি চালের সাথে আমার আরেকটা ফ্যাক্টরি রয়েছে, কার্নেল ফ্যাক্টরি, যেটা দিয়ে সাধারণত পুষ্টি চাল তৈরি হয়। বাংলাদেশের চোদ্দটা কারখানা আছে, একটি সরকারিভাবে সরকার নিজে করেছেন আর তেরোটি মিল মালিকানা সদস্য হিসেবে করেছেন, তার একটা মালিকও আমি। আশা করি নববর্ষের শুভেচ্ছা জানাই প্রত্যেক মানুষের জন্যে, বাংলাদেশের প্রত্যেকটি জনগণের জন্যে এই ভিটামিন অত্যন্ত জরুরি দরকার। এটা না হলে মানুষ ডেভেলপ হবে না, জাতি ডেভেলপ হবে না। তাই জাতিকে ডেভেলপ করতে হলে এই যে আমরা যে পুষ্টি চালে ফর্টিফাইড করে যে ভিটামিনগুলো দিচ্ছি, এটা শুধু চালের ঘাটতি না, টোটাল খাবারের ঘাটতি, আমাদের দেহের সমস্ত ঘাটতি পূরণ করার জন্যই এই পুষ্টি চাল। এই পুষ্টি চালে রয়েছে vitamin A, vitamin B, B one, B nine, B twelve এবং জিঙ্ক, এই ছয়টা ছয়টা ভিটামিন। এটার জন্যে মেয়েদের, মায়েদের, শিশুদের, বৃদ্ধদের, এমনকি যুবকদেরও, সোজা কথা ওয়ার্ল্ড হেলথ এটা পরীক্ষা করে দেখেছেন, বাংলাদেশের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোকের এই ছয় ধরনের ভিটামিনের ঘাটতি রয়েছে। তার মানে বলা যায় যে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট বলতে প্রত্যেকেরই প্রয়োজন বোঝায়। তাই এটা দিন দিনে পরিসর হোক, আমার সমস্ত মিল মালিক এবং সমস্ত দেশের জনগণ শান্তিতে বসবাস করুক, এটাই আমার বক্তব্য।
ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। তিনি যেমনটা জানিয়েছিলেন, সুস্বাস্থ্য এবং ভবিষ্যৎ একটি দক্ষ জনশক্তি গড়তে, পুষ্টির চাহিদা মেটাতে এবং ভিটামিনের অভাব পূরণে এই সংগঠনটি ভবিষ্যতে কাজ করে যাবে। দেশের এই নতুন নববর্ষে তাদের আমরা আমাদের পক্ষ থেকেও অভিনন্দন জানাই।